হ্যালো, কেমন আছো সবাই? আমি অঙ্কিতা, স্কটল্যান্ড থেকে আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. ইউকেতে সামারটা খুব কম সময়ের জন্যই পাওয়া যায়, তাই এই সামার টাইমটাতে চেষ্টা করি রোজই একটু বেরোনোর। কোথাও না যাওয়ার থাকলে বাড়ির পাশটা থেকে একটু হেঁটে আসি।
তবু তোমায় চাই।
আজকেও তেমন রাকেশ ল্যাব থেকে ফেরার পরে আমরা দুজনে মিলে হাঁটতে বেরিয়েছিলাম, আর আজকের আকাশটা দেখতে ভারী সুন্দর লাগছিল। ঘড়িতে এখন সময় রাত সাড়ে আটটা, এখনও কিন্তু রয়েছে বাইরে সূর্যের আলো।
যদি কখনো একান্তে
বাড়ি চলেও এসেছি আমরা, আর আজকে একটা ভীষণ সহজ one pot recipe শেয়ার করব তোমাদের সাথে। আর এই রেসিপিটার জন্য যে ভেজিটেবলসগুলো লাগবে সেগুলো ফ্রিজ থেকে বার করে নিলাম, আর লাগবে ডিম আর চিকেন। চলো প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নিই। এখানে আজকে আমি চিকেনের ব্রেস্ট ফিলে ইউজ করছি, তবে তোমরা এখানে চিকেন ব্রেস্ট ফিলেট বা চিকেন ইউজ না করে চিকেন সসেজও ইউজ করতে পারো। সেক্ষেত্রে ম্যারিনেট করা বা আলাদা করে ভেজে রাখার কোনো ঝামেলা থাকবে না। চিকেন ম্যারিনেটের জন্য আমি প্রথমে দিয়েছি আদা বাটা, তারপরে দিয়েছি গোলমরিচের গুঁড়ো আর দিয়েছি রসুন গুঁড়ো। তোমাদের কাছে রসুনের গুঁড়ো না থাকলে রসুন বাটা ইউজ করতে পারো। আর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতন সয়া সস, প্রয়োজন মতন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ দিয়ে ম্যারিনেট করে নেব। চিকেনটা ম্যারিনেট করে রেখে আমি সমস্ত ভেজিটেবলগুলো কেটে নিয়েছি। গাজর, ক্যাপসিকাম, লঙ্কা, রসুন সবটাই প্রয়োজন মতন কেটে নিয়েছি। এবার কড়াইয়ে দু চামচ মতন সাদা তেল দিয়ে আমি চিকেনটাকে ফ্রাই হতে দেব। এখানকার চিকেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মিডিয়াম হিটে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই চিকেনটা হয়ে যাবে। জানো তো, যেদিনকে আমার কিচ্ছু রান্না করতে ইচ্ছা করে না, কিন্তু নেক্সট দিনের জন্য লাঞ্চটা প্রিপেয়ার করে রাখতেই হবে, সেদিনকে আমি সাধারণত এটা বানাই। ভীষণ সোজা, কোনো ঝামেলা নেই আর খেতেও খুব টেস্টি হয়। ওদিকে আমার চিকেনটাও ভাজা হয়ে গেছে, ওটা তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন মতন বাটার। এবার একে একে ভেজিটেবলসগুলো অ্যাড করে দেবো। প্রথমেই দিয়ে দেবো রসুন কুচিটা। রসুনটা একটু ভাজা হয়ে এসেছে, এবার তার মধ্যে দিয়ে দেবো একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। এবার একে একে দিয়ে দেবো গাজর, ক্যাপসিকাম আর লঙ্কা। তোমরা চাইলে এর মধ্যে বাঁধাকপি, বিনস এই সমস্ত অ্যাড করতে পারো। এটা না একটা ব্যালেন্স ফুড, এর মধ্যে প্রচুর রকমের ভেজিটেবলস যাচ্ছে, প্রোটিনের মধ্যে ডিম যাচ্ছে, চিকেন যাচ্ছে এবং সাইড ডিশ হিসাবেও এর সাথে আর কিছু লাগে না, এটাই এনাফ। ভেজিটেবলসগুলো মিডিয়াম টু হাই ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিয়েছি একটা ডিম। ডিমটা ভেজে নেওয়ার পরে তার মধ্যে আগে থেকে করে নেওয়া রাইসটা অ্যাড করে দিয়েছি। এবার একে একে নুন, গোলমরিচ গুঁড়ো, সয়া সস পরিমাণ মতন অ্যাড করে দেবো। রাইস, ভেজিটেবল সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা চিকেনটাও অ্যাড করে দেবো।
শেষে অ্যাড করে দেবো সামান্য পরিমাণে চিনি। এটা সম্পূর্ণভাবে অপশনাল, আমার মনে হয় চিনি সব স্বাদটাকে ভালোভাবে ব্যালেন্স করে। এই চিকেন রাইসটা দেখতে কিছুটা ফ্রায়েড রাইসের মতো হলেও এর স্বাদ কিন্তু আমাদের বাঙালি ফ্রায়েড রাইসের থেকে সম্পূর্ণ আলাদা। অনেককেই সকালবেলায় লাঞ্চ বা টিফিন প্রিপেয়ার করতে হয়, সেক্ষেত্রে আগের দিন রাতে রাইসটা বানিয়ে রাখলে আর ভেজিটেবলগুলো কেটে রাখলে মাত্র দশ পনেরো মিনিটে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে।
তোমার শর্ত।
এই তো রাইসটা একটু ঠান্ডা হওয়ার পরে আমি রাকেশের লাঞ্চ বক্সটাও গুছিয়ে নিয়েছি। কালকে ওর লাঞ্চ বক্সে রয়েছে chicken rice আর কিছু শসা অ্যাড করেছি, আর সঙ্গে রয়েছে বয়েলড এগ। আমি লাঞ্চ বক্সটা এভাবেই গুছিয়ে ফ্রিজে রেখে দিই। রাকেশ সকালবেলা ল্যাবে যাওয়ার সময় ফ্রিজ থেকে বার করে নিয়ে বেরিয়ে যায়। আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো অ্যান্ড শেয়ার।